Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে 1 জুলাই, আজকে মঙ্গলবার, আজকে বিপত্তারিণী পুজো আছে। তো আজকে মোস্ট প্রবাবলি লাস্ট, যেটা মা বললো। তো যাই হোক, প্রত্যেকবার এই পুজোটা মাই করে, আমি করি না। তো এবার ফর the change আমি করছি। তো আমি করছি তার কারণ হচ্ছে মার শরীর খারাপ তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম। তো তারই জন্য তোমার মা উপোস করে ফার্স্ট থাকতে পারবে না। আর সেকেন্ড অপশন হচ্ছে, সরি, সেকেন্ড প্রবলেম হচ্ছে অ্যাকচুয়ালি লুচি যে খাবার যেটা আর কি নিয়ম আছে, সেটাও মা ময়দার জিনিস তো একদমই মা খেতে পারবে না। তারই জন্য মা এই বছরটা স্কিপ করছে। এই বছর মা বললো যে তুই করতে পারিস। আমি তো জানতাম যে বিবাহিত মেয়েরাই করে বা এই সব, মানে অবিবাহিতরা করে না, বাট আমি সেটা ভুল জানতাম। মা যেটা আমায় কালকে বললো যে তুই করতে পারিস, তো তারই জন্য ভাবলাম তাহলে করি। আর এই বছর প্রথম হতে চলেছে আমার। তো আমার তো অ্যাজ সাচ কোনো এক্সপিরিয়েন্স নেই বিপত্তারিণী পুজো সম্পর্কে। তো দিদির বাড়িতে হবে পুজোটা। দিদির বাড়িতে বলতে যেই বাড়িতে তোমরা পৌষকালী পুজো তোমাদের সাথে শেয়ার করি, আমার জেঠুর মেয়ে পাশের বাড়িতেই থাকে। তো দিদির বাড়িতে হবে। আর ওই বাড়িতে তো মা তো প্রতিষ্ঠা রয়েছে, তোমরা জানো। তো ওখানেই পুজো হবে, ঠাকুরমশাই আসবে। এখন বাজে ঘড়িতে 10:30। আমি বেশ কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, ঘর দুয়ার এখানে পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি যাবো স্নানে। আর যেটা বলছিলাম যে ঠাকুরমশাই যেটা বললাম 12টা 12:30 নাগাদ আসবে, দিদি তেমনটাই বললো আমাকে। তো যাই এখন ফ্রেশ হই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। তো চলো এখন যাই। আর কথা গুলি গুলি মানে সরি জড়িয়ে যাচ্ছে, আমি বললামই ঘুম দিয়ে উঠলাম। তো এখন যাবো স্নানে। তো এখানে বাপি সমস্ত ফল টল বাজার করে দিয়েছে, যেটা 13 রকম ফল লাগে, ফুল, ডোর, পান, ধূপকাঠি, মোমবাতি যা যা লাগে এখানে সমস্তটা বাপি বাজার করে এনেছে। এবার যাব আমি রেডি হতে। জাস্ট একটু সানস্ক্রিন অ্যান্ড হচ্ছে কী বলে এটাকে, লিপস্টিক হালকা করে একদম নিয়েছি, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এই কোয়াড সেটটা পরে নিয়েছি, যেটা আমি পয়লা বৈশাখে নিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো চলো এখন বেরোবো। আর চুলটা পুরো ভিজে রয়েছে, আমার হেডটা পুরো ভিজে গেছে। অ্যাকচুয়ালি চুলটা ভেবেছিলাম যে ভিজাবো না, কিন্তু তারপর মা বললো যে পুজো দিবি যখন তাহলে ভিজিয়ে নে। তো প্রপার পুরো একদম ফ্রেশ হয়ে নিয়েছি। এখন যাবো হচ্ছে কি গোছ গাছ করে দিয়ে ওই বাড়ি যাবো। 12টা অলরেডি বেজে গেছে, আর 12:30টার দিকে আসবে ঠাকুরমশাই। তো এখানে তোমাদেরকে সব কিছু দেখালামই যে গোছ গাছের সব কিছু রয়েছে, I mean পুজো দেওয়া সব কিছু গোছ গাছ করবো। আর এখানে দিচ্ছে বাপি পুজো, আজকে আমি দিতে পারিনি পুজো, তো তার জন্য বাপি দিচ্ছে। আর এখানে করবো 13টা ফল, যেটা বললামই বাপি এনেছে।
এই হচ্ছে এখানে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দুটো কি আলাদা বাপি?
হ্যাঁ, আলাদা।
একই আলাদা জিনিস কি?
হ্যাঁ, ওই একটা চেরি আর একটা করমচা।
এই দুটো কি ফল? এটা মানে চেরি, করম চা। আচ্ছা দেখো ছোট্ট ছোট্ট। আর এটা কি?
13টা আছে গোল খেজুর।
দুটো খেজুরি দিতে হবে নাকি একটা? ও মা একটু এদিকে আসো না। এটা কি?
এটা ফুটি, এই যে ফুলের।
আর দাঁড়াও আগে ফলগুলো আগে ধুয়ে আনি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
দেখি পুষ্পপত্রটা দাও।
গোলটা আলাদা রাখা কোথায় আছে?
গোলটা কোথায় রয়েছে?
ফুটে নাকি গো?
গোলটা ভালো লাগবে মনে হচ্ছে।
ঠাকুর রয়েছে কোথায়? ওরম না, এটা আবার ভালো জায়গায় রাখবি যেন জল ফল নোংরা না লাগে।
তো এই যে আমার থালি সাজানো রেডি, এবার যাবো পুজো দিতে। তো চলো। হ্যাঁ এই জলাতেই হয় প্রবলেম।
সব জিনিস এইটা এটা হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা হবে। ওই যে ওই গ্লাসে গঙ্গা জল দাও, এখানে দেশলাইটা দাও না, আমি এই প্রদীপটা জ্বালিয়ে দিই।
বাস।
গাডার গাডার গাডারটা।
তোমাকে দেবো।
হুম।
হ্যাঁ।
দুটো তুলসী পাতা দাও।
তুলসী পাতা প্লাস্টিকটা দেখি কি হয়, রিসার্চ করো।
শুক্লপক্ষের দ্বিতীয়া থেকে আরম্ভ করে দশমীর ভেতর যে শনিবার ও মঙ্গলবার পরে সেই বারে এই ব্রত করার নিয়ম। দিন হবিষান্ন করতে হবে। যে ব্রত করে তার জন্য 13টা ফল কেটে দুভাগে করে দিতে হবে এবং তার সঙ্গে লুকিয়ে লুকিয়ে তারা অনেক জিনিসপত্র দেওয়া নেওয়া করতে লাগলো। একদিন দুজনের নানা কথাবার্তা বলার মাঝখানে রানী বললেন, কখনো শিগগির আমাকে দেখাও, তা না হলে তোমার গর্দান যাবে। রাজার রাগ দেখেছি তোমার ঘরে যা ছিল সেটা এখন ফল মূল দেখালেন। আর রাজা খুব সন্তুষ্ট হলেন। ক্রমে রানী ওই ব্রত করতে লাগলেন ও অনেক।
মুখটা ওদিকে ঘোরানোর পরে কেটে দেবে, একটু দিয়ে দেবো কাছে একটু।
এবার ধনুচিটা দাও।
নম অপবিত্র পবিত্রবাং সর্বাবস্যং গত অভ্যন্তরং শুচি নম শুচি চণ্ডিকা দেবীর চরণেভ্য নমো নমঃ। মঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে।
মঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী।
এ সুষমা, সুষমা, হ্যাঁ শান্তির জল নিয়ে যাও।
তোমার নাম কি?
কোনো সামনে যাও।
ডবল করে নাও, অন্য
হ্যাঁ হ্যাঁ, ডবল করে দেবো।
ডবল আসে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই ডোরের জন্যই না আমি আবার করতে পারছি।
ডোর বাঁধার আমার হেভি মজা।
Heavy excitement. আজকে লাস্ট তো বদিদি?
এবছরের লাস্ট। আজকের বিপত্তারিণীর জন্য
আজকে যে আমরা যেটা খাওয়া দাওয়া করবো, যারা উপোস ছিল, বড়দিদি রয়েছে এখানে, আলুর দম রয়েছে, ছোলার ডাল রয়েছে, পটলের তরকারি রয়েছে, আর লুচি ওই ঘরে হচ্ছে তো, তাই তো?
চাটনিও আছে।
ও চাটনি আছে, আচ্ছা আচ্ছা চাটনি, বাহ, সব কিছু একদম এখানে পরিপূর্ণ। আর ওখানে ঠাকুরমশাই আছেন, ঠাকুরমশাই খাচ্ছে, জামাইবাবু রয়েছে। আর এই যে লুচি, কিছুতে কি হিং দিয়েছো?
ঠাকুরমশাইকে দিয়ে এটা হলো, হ্যাঁ
হিঙের গন্ধ পাচ্ছি।
এটা হলো কুট্টুর,
কুট্টুটাকে সেটা ভালো, সবাই তো চিনতে পারবে না।
কিন্তু লুচিটা করা হয়ে গেছে বলে লুচিটা নরম হয়ে গেছে, নেতিয়ে গেছে, কিছু করার নেই,
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে, ও ঠিক
তুই
তুমি এটাই খাও।
আছে।
কুট্টুই থাকবি ওর কাছে।
আমি কুট্টু, এই যে ইনি ফার্স্ট আমাকে বলা শুরু করেছে কুট্টু, সবাই বলে কুট্টু তোমার বাড়িতে এসেছে।
তোর শ্বশুর বাড়ি যাবে যখন তোকে না দেখলে, তোর শ্বশুর বাড়ি যখন দিদি যাবে না দেখলে কুট্টু কোথায় আমাদের ঘর।
হ্যাঁ, কুট্টু কোথায়?
বম্মার দিকে একটু ক্যামেরাটা ঘুরিয়ে দাও, বম্মা এত সুন্দর।
এই আমারটা দেখ,
কেন বম্মা তুমি আসবে না কেন তাহলে? এই তো
আমারটা একবারে।
আবার তুমি এত গুছিয়ে গাছিয়ে দিতে হবে না, আমি এত খেতে পারবো না।
নাও,
বাবা দিয়েছে দেখো।
খাও।
দাঁড়াও, আমি তাপটা দেবো বলে মার কাছে নিয়ে বসে আছি।
আমাদের 13টা খেলে কি করতে যায়, ছোট ছোট করে 13টা করতো, এরকম একটা ছেড়ে
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এত বড় তো হবে না তো। বড়দিদি বললো, কি বললে তুমি লুচিটা কি করতে হবে?
জামা টামাগুলো ছেড়ে খাবো না। এটাকে 13 খণ্ড কর,
13টা টুকরো কর,
এটাকে 13 খণ্ড করে 4টে করলে হয়ে যাবে তো।
13টা কর।
আচ্ছা
চারটে না 13 খণ্ড করে 13 খণ্ডই খাবে।
হ্যাঁ, ওটাই তো বলছি, 4টেটা 13 খণ্ড করতে বললে।
আরে ক্যামেরাটা তো নাড়াচ্ছিস কেন?
হ্যাঁ।